আপনি কি নিজেকে সুন্দর, আকর্ষণীয় এবং ইয়াং দেখাতে চান? এই প্যাকটি অবশ্যই ফলো করুন। দাম খুবই কম, কিন্তু বাড়িতে বসেই আপনি এটি করতে পারবেন।
বোটক্স
বোটক্স ট্রিটমেন্টের থেকেও ভালো রেজাল্ট আপনাকে দেবে আপনি যদি ফ্ল্যাক্স সিডস এইভাবে ব্যবহার করেন। ফ্ল্যাক্স সিডসের সঙ্গে একটি মাত্র উপকরণ আপনি অ্যাড করবেন, আর এত সুন্দর আপনি ত্বক পাবেন যা আপনার স্কিনকে টান টান এবং উজ্জ্বল করে দেবে। সবার প্রথমে নিয়ে নেব তিসি বা ফ্ল্যাক্স সিডস। এটি যে কোনো মুদি দোকানে আপনি পেয়ে যাবেন, দামও খুব রিজনেবল। 3 থেকে 4 চামচ ফ্ল্যাক্স সিডস আপনি এখানে নিয়ে নিন। আমাদের স্কিনের জন্য বা আমাদের হেলথের জন্য এবং হেয়ারের জন্য এর ভীষণ উপকারিতা। দানাটা নিশ্চয় দেখে বুঝতে পারছেন, ছোট ছোট দানা, অবশ্যই ধুয়ে নেবেন। আর যে উপকরণটি আমাদের অ্যাড করতে হবে সেটি হচ্ছে মুলেঠি পাউডার। তো আপনি অর্ধেক চামচ মুলেঠি পাউডার এখানে অ্যাড করবেন। মুলেঠি পাউডারটা খুবই ভালো স্কিনের জন্য, স্কিনকে ভীষণভাবে টাইট করে এবং স্কিনের যে কোনো দাগ ছোপও দূর করে, স্কিনকে ভীষণ গ্লোয়িং করে এবং নানান রকম স্কিনের সমস্যার সমাধান করে। তো মুলেঠি পাউডার এখানে নিয়ে নেবেন 1 চামচ পরিমাণ, আর তিসি নিয়ে নিলেন 3 থেকে 4 চামচ। একটি ইন্ডাকশনের ওপরে বা গ্যাসের ওপরে যে কোনো পাত্রের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এই দুটি উপকরণ আপনি কিছুক্ষণ পর্যন্ত এটিকে ফোটাতে থাকবেন, যতক্ষণ না পর্যন্ত একটি গাঢ় ভাব চলে আসবে, একটা জেলি ভাবে চলে আসবে।
জেল
ফর্ম যখনই চলে আসবে তখন আপনি গ্যাসটি অফ করে দেবেন এবং গরম গরম ছাঁকার চেষ্টা করবেন। ঠান্ডা হয়ে গেলে তো জমে যায়, তাই চেষ্টা করবেন গরম গরম ছাঁকার। একটু ঠান্ডা করে আপনি ক্লিন মুখে সুন্দর করে লাগিয়ে নেবেন। অবশ্যই মুখটা যেন ক্লিন থাকে, কোনো মেকআপ বা কোনো ময়লা যেন মুখের মধ্যে না থাকে। এই প্যাকটি আপনি হাতের সাহায্যে বা ব্রাশের সাহায্যে লাগাতে পারেন, পুরো মুখে, গলায় সুন্দর করে। আপনি চাইলে হাতেও লাগাতে পারেন, পায়েও লাগাতে পারেন, এতেও আপনার ত্বক ভীষণ সুন্দর এবং হেলদি হবে। দুবার তিনবার পর পর কোট করে লাগাবেন। সুন্দর করে মুখে আপনি ওটা ইউজ করে নিলেন, 20 থেকে 25 মিনিট অপেক্ষা করবেন, তারপর আপনি প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন। এত সুন্দর রেজাল্ট পাবেন যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এটি যদি আপনি নিয়মিত করেন তাহলে কিন্তু আপনার ত্বকটা ভীষণ সুন্দর হয়ে উঠবে, আপনার স্কিন গ্লোয়িং লাগবে, রিঙ্কেলস দূর হয়ে যাবে এবং আপনার স্কিন ভীষণ টানটানও থাকবে এবং ভীষণ ইয়াং দেখাবে আপনার স্কিন। আপনি এটি বানিয়ে ফ্রিজে এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না আপনার স্কিনের, বা প্রতিদিন আপনাকে কষ্ট করে বানাতেও হবে না। আর যারা আপনার বন্ধুরা পার্লারে যায় এখনো পর্যন্ত স্কিনকে টান টান করার জন্য, গ্লোয়িং করার জন্য, অবশ্যই তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। গ্লিসারিন আর গোলাপ জলকে কখনোই আপনি এইভাবে ব্যবহার করেন। যদি আপনারা এইভাবে ব্যবহার করে থাকেন তাহলে আপনার স্কিনের নেক্সট লেভেল গ্লো আসবে, আপনার স্কিন থেকে মেচেতা, পিগমেন্টেশন এবং রিঙ্কেলস সবকিছু একেবারে দূর হয়ে যাবে। আর যে আপনারা বলেন না বন্ধুরা গ্লাস স্কিন, গ্লাস স্কিন, সেই গ্লাস স্কিনও আপনারা পেয়ে যাবেন। এর জন্য আপনাকে নিতে হবে 1 চামচ গ্লিসারিন, 2 চামচ গোলাপ জল, 2 থেকে 3টি ইভিয়ান 400 ক্যাপসুল এবং নিতে হবে 1 চামচ অ্যালোভেরা জেল। প্রত্যেকটা উপকরণ নিয়ে আপনাকে সুন্দর করে একটি পাত্রের মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখবেন একটা সুন্দর ক্রিম ফর্মে চলে এসেছে, একটা ক্রিমের টেক্সচারে তৈরি হয়ে গেছে প্রত্যেকটা উপকরণ মিশে গিয়ে। আপনি এটিকে কাঁচের কন্টেনারে বা ছোট্ট কোনো জায়গায় এটি রেখে দেবেন। রাত্রে যখন আপনি ঘুমোতে যান তখন আপনি মুখটা সুন্দর করে ক্লিন করে ক্রিমটি মুখে ইউজ করে নেবেন। আর অবশ্যই বন্ধুরা হালকা হাতে ম্যাসাজ করবেন, ম্যাসাজ করে ঘুমিয়ে পড়বেন। দেখবেন এক সপ্তাহের মধ্যেই আপনার স্কিনে নেক্সট লেভেল গ্লো চলে এসেছে। দ্বিতীয় স্টেপ আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে 1 চামচ গ্লিসারিন, 1 চামচ গোলাপ, চামচ শসার রস আর তার সঙ্গে কয়েক ফোঁটা পাতিলেবুর রস অ্যাড করে। যাদের সেন্সিটিভ স্কিন তারা পাতিলেবুটাকে অ্যাভয়েড করতে পারে। আপনারা আইস কিউবের মধ্যে জমিয়ে এটিকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। প্রতিদিন সকালে এই আইস কিউবটা নিয়ে আপনাকে মুখে রাব করতে হবে। এর ফলে আপনি অনেক উপকার পাবেন। সকালবেলা মুখে রাব করেন তাহলে আপনার ওপেন পোর্সের সমস্যা তো ঠিক হয়ে যাবে, আপনার স্কিন অনেক গ্লোয়িং হবে এবং ভীষণ ইয়াং দেখাবে, আপনার স্কিন ন্যাচারালি ভিতর থেকে ভীষণ হেলদি থাকবে। এই প্রত্যেকটা টিপসের মধ্যে কোন টিপসটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই সুন্দর সুন্দর টিপস ফলো করতে পারে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। নমস্কার বন্ধুরা, টাটা।